আসসালামু আলাইকুম, hello friends, Cook and Kids with Rumana পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার লেমন পাউন্ড কেক। চলুন দেরি না করে শুরু করি। ময়দা নিয়ে নিচ্ছি 3/4 কাপ, 1/4 কাপ তিনবার নিলে 3/4 কাপ হয়ে যাবে। নিয়ে নিচ্ছি 1 চিমটি লবণ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 3/4 চা চামচ, বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এখন ভালোভাবে উপকরণগুলোকে চেলে নিব। এই দলাগুলোকেও আমি ফেলবো না, ভালোভাবে দেখুন কিভাবে মিশিয়ে আমি চেলে নিচ্ছি। বাটিতে রাখা ময়দাগুলোকে আমি আরও বারবার কয়েকবার চেলে নিব, 3-4 বারের মতো আমি চেলে নিয়েছি। দেখুন কিভাবে আমি চেলে নিচ্ছি। এখন আমি ময়দাগুলোকে অন্য একটি বাটিতে রেখে দিচ্ছি। ময়দাগুলোকে ঢেকে রাখতে হবে। হাঁড়িটি আমি 15 মিনিটের জন্য মাঝারি আঁচে গরম করে নিব। রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম নিয়ে নিয়েছি। ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে বের করে নেবেন। এখন ডিমের সাথে আমি এক একে দিয়ে দিচ্ছি 3/4 কাপ চিনি, 3/4 চা চামচ ভ্যানিলা এসেন্স, লেমন ইমালশন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, বাটার দিয়ে দিচ্ছি হাফ কাপ, আপনারা তেলও ব্যবহার করতে পারেন। গ্রিন food কালার দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা। এখন আমি উপকরণগুলোকে ভালোভাবে বিট করে নেব। এটা আপনারা হ্যান্ড উইচ দিয়ে করতে পারেন, আমি ইলেকট্রিক বিটার দিয়ে করছি। ততক্ষণ পর্যন্ত আমি বিট করব যতক্ষণ না চিনির কচকচানি বন্ধ না হয়ে যায়। আমি আমার বিটারের 2 পাওয়ার দিয়ে বিট করছি, আপনারা আপনাদের বিটারের পাওয়ার অনুযায়ী করে নেবেন। আমি লেমন জেস্ট দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, সবুজ অংশটুকুই। এখন ময়দাগুলোকে আমি একে একে মিশিয়ে নিচ্ছি। ময়দাগুলোকে আমি অল্প অল্প করে 3-4 বারে মিশিয়ে নিব। ভালোভাবে নেড়ে দিব যেন তলানিতে দলা না পেকে যায়। দেখুন আমি এই কাজটা কিভাবে করছি। সুন্দরভাবে করে নিতে হবে যেন সাইডে ময়দা লেগে না থাকে। আমি অল্প অল্প করে ময়দা ঢেলে নিচ্ছি আর ভালোভাবে নেড়ে দিচ্ছি। দেখুন আমি কাজটা কিভাবে করছি। আমি শেষ ময়দাটুকু দিয়ে দিলাম।
এখন ভালোভাবে এই ময়দাটুকু মিশিয়ে নিচ্ছি। সাইডের অংশটুকু আমি কেচে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস, স্বাদটা বাড়ানোর জন্য, লেবুর ফ্লেভারটা সুন্দর পাওয়া যাবে। আমার বেটার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা 7 ইঞ্চির মোল্ড নিয়ে নিচ্ছি। মোল্ডটাতে আমি অল্প পরিমাণ তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। চারদিকে আমি একটা ব্রাশ দিয়ে মেখে নিচ্ছি যেন কোনো সাইড বাদ না থাকে। দেখুন কাজটা কিভাবে করছি। এখন এর মধ্যে আমি একটা কাগজের টুকরো বিছিয়ে দিব। আমি নর্মাল কাগজই এখানে দিচ্ছি, আপনার বাটার পেপারও দিতে পারেন। এখন আমি মোল্ডের মধ্যে কেকের বেটারটা দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে কেচে দিচ্ছি যেন বাটিতে লেগে না থাকে। সবগুলোই আমি দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু আমি এখন পুরোপুরি ঢেলে নিয়েছি। এখন আমি মোলটাকে একটু উপর থেকে ট্যাপ করে নিব আর একটা সাসলিকের কাঠি দিয়ে ভালোভাবে নেড়ে দিব নিচ পর্যন্ত, যেন কোথাও কোনো বাবল না থাকে। আমি আরেকবার ট্যাপ করে নিচ্ছি। এদিকে আমার হাঁড়িটা গরম হয়ে গেছে, আমি স্ট্যান্ডটা তুলে নিচ্ছি আর নিচে কয়েকটা কাগজ বিছিয়ে দিচ্ছি। এখানে আঁচটা লো আঁচ থেকে একটু বাড়িয়ে দিতে হবে। আমি মোলটা বসিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং উপরে একটা সুন্দর কালার আনার জন্য মোটা তাওয়েল দিয়ে ঢেকে দিচ্ছি 40 মিনিটের জন্য। ফিরে এসেছি 40 মিনিট পর। আমি এখন ঢাকনাটা খুলে দেখছি কেমন হয়েছে আমার কেকটা। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, কাঠিটা একদম ক্লিয়ার এসেছে। আমি এখন একটু বাটার গ্লেজ করে নিচ্ছি। একটু ঠান্ডা হলে আমি ছুরি দিয়ে সাইডটা একটু মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কিভাবে আমি করছি, অনেক সাবধানের সাথে করছি। কেকটাকে এখন আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি। তলাটাতে কিন্তু একটু দাগ নেই, সুন্দরভাবে আমার কেকটা বেক হয়েছে। আর দেখুন কি সুন্দর সফট হয়েছে কেকটা, একদম নরম তুলতুলে। কেকটাকে আমি এখন আপনাদের কেটে দেখাচ্ছি। আমি একটা ধারালো নাইফের সাহায্যে কেকটা কেটে নিচ্ছি। আমি খুব বেশি মোটাও করছি না, খুব বেশি পাতলাও করছি না কেকটা। এখন আমি ভেঙে দেখাচ্ছি কেকটা কি সুন্দর নরম হয়েছে। দেখুন কোথাও কোনো কাঁচা ভাব নেই, একদম পরিপূর্ণ হয়েছে। একটু খেয়ে দেখছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। এমন মজার মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।